এদিকে ফুলকপিটা ভাবিয়ে ভাপিয়ে রেখেছি, ফুলকপি আর আলু, এটা এবার ভেজে নেব। ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ করব। তো দেখো এই যে এখানে মাছ এনে রেখেছে, এই যে ট্যাংরা মাছটা এনে রেখেছে, এটা ভাজবো আর এটা ফুলকপিটাও ভেজে নেব। ভেজে তারপরে তোমাদের সঙ্গে দেখা। ট্যাংরা মাছটা কিন্তু ধুয়ে এনেছি বাইরে থেকে, কিন্তু আবার এটা নুন দিয়ে একটু ধুয়ে নেব। নুন দিয়ে ধুলে ধুলে কী হয় বলো তো, এই যে ট্যাংরা মাছের যে একটা পিছলা পিছলা ভাব আছে না, এটা নুন দিয়ে একটু ধুয়ে নিলে এই পিছলা ভাবটা কেটে যায়। তো আমি কিন্তু সেটাই করছি। ধোয়া কিন্তু হয়ে গেছে, এবার আমি আবার নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন দিয়ে ধুয়ে নিয়েছি আগে প্রথমে দেখেছো, তো এবার কিন্তু আমি নুন হলুদ দিয়ে মেখে নেব মাছটা। দেখো এই যে কিন্তু ফুলকপিটা ভাজা হয়ে গেছে আমার, এবার কিন্তু আমি মাছটা ভেজে নেব। তো দেখো এই যে মাছে তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যে এবার মাছটা আমি এই যে তেল বসিয়ে দিয়েছি, এখানে ভেজে নেব সুন্দর করে। তো দেখো এই যে ছেড়ে দিলাম, লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখো এই যে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নাটা বসিয়ে দেব। এদিকে দেখো পেঁয়াজটা বেটে নিয়েছি, তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, তো এক চামচ আর এক চামচ দুই চামচ কিন্তু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এবার দেবো স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা।
এবার দেবো
তো দেখো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
কষিয়ে নেব।
তারপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজটা যে বেটে রেখেছিলাম এটা। আর এই মশলাটা কিছুটা কষানোর পরে কিন্তু পেঁয়াজ বাটাটা দিলে খুব ভালো হয়। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি আর একটু কষিয়ে তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে দিয়েছে।
নেব।
এবার আমি দিয়ে দেবো এই যে ভেজে রেখেছিলাম যে ফুলকপি আর আলুটা, এবার সেটা দিয়ে দেব। আর এটা দিয়েও কিন্তু আমি আর একটু কষিয়ে নেব ভালো করে, কষিয়ে তারপরে এটাতে দিয়ে দেবো জল পরিমাণ মতো। তো দেখো এই যে কিন্তু এটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো ঝোলটা কিন্তু ফুটে গেছে। তো এবার এই যে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো আমি দিয়ে দেবো মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব। দেখো মাছটা কিন্তু দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো তরকারিটা কিন্তু একদমই হয়ে গেছে। একটু ধনে পাতা দিলে ভালো হয়, আমি ধনে পাতাটা আর দেবো না। তো এবার কিন্তু নামিয়ে নেবো। আর যেহেতু পেঁয়াজ বাটাটা দিয়েছি না, পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু দারুণ লাগে খেতে, ওই জন্য আমি আর ধনে মানে ধনে পাতা বা গরম মশলা কিছুই দেবো না।
আর পেঁয়াজটা বললাম না, মশলাটা কষানোর আগে মানে মশলাটা কষিয়ে তারপরে পেঁয়াজ বাটাটা দিলে খুব ভালো হয়। তো আমি কিন্তু সেভাবেই রান্না করেছি। তো চলো এবার নামিয়ে নিই, তারপরে নামানোর পরে তোমাদের দেখাচ্ছি। চলো এই দেখো আমার কিন্তু তরকারি একদম পুরোপুরি রেডি। এবার গরম গরম ভাত দিয়ে ও দারুণ লাগবে খেতে। তো তোমরা কারা কারা এইভাবে খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।